দিই নোটিফিকেশান, কিন্তু সেটা হয়তো সবাই শিক্ষার্থী তাদের তো বটেই, কারণ অনেক সময় আমরা অনেক কিছু হয়তো ওয়েবসাইটে দিই নোটিফিকেশান, কিন্তু সেটা হয়তো সবাই ঠিক করে দেখেন না, ফলে আপনাদের মাধ্যমে অনেক তথ্য যায়। কারণ আপনাদের আমি অনুরোধ করেছিলাম আগেও যে 10টার সময় যে উপস্থিতি বাধ্যতামূলক, এই ব্যাপারটা জানিয়ে দিতে, এবং আমি কৃতজ্ঞ যে অনেক চ্যানেল তারা স্ক্রোল আকারে সেটা দিয়েছে, আমি জানি না এখনও চলছে কি না। এটা অনুরোধ করব যে আপনারা এটা চালিয়ে যাবেন, যে স্ক্রোল আকারে একদম আজকে রাত অবধি বা কালকে অবধি। আর আজকে আমাদের সাংবাদিক সম্মেলনে এই কথাটা আবার করে বলে দিচ্ছি যে যেহেতু আমাদের অ্যাডমিট কার্ডে প্রাথমিকভাবে লেখা ছিল যে 11টার মধ্যে উপস্থিতি, আর তারপরে আমরা সিদ্ধান্ত নিলাম যে আরেকটু এগিয়ে দেওয়া দরকার, কারণ নিরাপত্তাজনিত যে তল্লাশি হয় তার জন্য আরও সময় লাগতে পারে, সেজন্য 10টার সময় উপস্থিতি, এটা আমরা প্রত্যেক পরীক্ষার্থীকে অনুরোধ করছি এবং আপনাদের মাধ্যমে সে অনুরোধ আশা করি তারা পেয়ে যাবেন, আমার বার্তা পৌঁছে যাবে। তা এটা একটা খুব গুরুত্বপূর্ণ দিক। মোট পরীক্ষার্থীর সংখ্যা আপনাদের আগেও বলেছি আমি, দুটো পরীক্ষা মিলিয়ে 5,65,000-এর মতন, তার মধ্যে 3,19,919, এই সংখ্যাটা হচ্ছে আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে, হ্যাঁ এটা আগামীকাল যে পরীক্ষাটা হতে চলেছে। আর যেটা 14 তারিখ হতে চলেছে, অর্থাৎ 11, 12, একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য, সেটাতে 2,46,500 মতন, 2,46,000 কিছুটা বেশি, অর্থাৎ দুটো মিলিয়ে মানে 3 লক্ষ এই 5,65,000-এর বেশি, প্রায় 66,000ই হয়ে যাচ্ছে। এটা গেল পরীক্ষার্থীর সংখ্যা। কালকে মোট যে পরীক্ষা কেন্দ্র আছে সেটা 636টি কেন্দ্র, এটা আমি আগেও বলেছি, এবং 14 তারিখে 478টি কেন্দ্র। এটা আপনারা অনেকে হয়তো সেটা কাগজে লিখেছেন বা আপনাদের বৈদ্যুতিন মাধ্যমে। দপ্তরের কন্ট্রোল রুম, আমাদের কন্ট্রোল রুম, প্রত্যেকটি আমরা ওয়েবসাইটে কিছুক্ষণের মধ্যেই দিয়ে দেবো। অবশ্যই এটা যে এই যে মোবাইল ফোনের কথা আমি বললাম, বা কোনো রকম ইলেকট্রনিক ডিভাইস যেটা নিয়ে পরীক্ষার্থী ঢুকতে পারবেন না, ইনভিজিলেটার ভেনু ইনচার্জের ঘরে, ইনভিজিলেটার কেন, আমি যদি কোনো পরীক্ষা কেন্দ্র ভিজিট করি, ঘুরতে যাই, কোনো আঞ্চলিক চেয়ারপারসন, আঞ্চলিক কমিশনের চেয়ারপারসন যদি যান, কোনো শিক্ষা দপ্তরের কর্তা ব্যক্তিও যদি যান, তিনি ভেন্যু ইনচার্জের ঘর অবধি মোবাইল নিয়ে যেতে পারবেন। ভেন্যু ইনচার্জকে অবশ্যই তার সঙ্গে মোবাইল রাখতে হবে, তবে not in হল। হলের মধ্যে তিনিও মোবাইল নিয়ে প্রবেশ করবেন না, কারণ ভেন্যু ইনচার্জ, অবজারভার এদের তো মোবাইল ফোন সঙ্গে রাখতেই হবে, কারণ কখনো কোনো তাদের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবার, বা আমাদের প্রয়োজন হতে পারে তার সঙ্গে যোগাযোগ করবার। সুতরাং এটা তাদের মোবাইল ফোন থাকতেই হবে। কিন্তু তিনি যদি মনে করেন আমি এটা হলে যাব, না যাওয়াই হয়তো বাঞ্ছনীয়, যদি মনে করেন যাব, তাহলে সেটি মোবাইল ফোনটি নিজের ওই ঘরে রেখে তবেই যেতে হবে। সেটা আমার ক্ষেত্রেও প্রযোজ্য।
কন্ট্রোল রুম কখন থেকে ফাংশন করবে? আজকে কি?
কন্ট্রোল রুম না আজকে ফাংশন করবে না, কালকে সকালে আমাদের কন্ট্রোল রুম ওটি সকাল 8টা 8:30 থেকে এরকম সময় থেকে ফাংশন করবে, ওয়েবসাইটে লেখা থাকবে। তবে শিক্ষা দপ্তরের ব্যাপারে আমি বলতে পারছি না, ওদের কাছ থেকে একদম ডিটেলড ইনফরমেশান পেলে সেটা আমরা বলে দেব।
আবার অবজারভাররাও কি মোবাইল নিয়ে ঢুকতে পারবেন না?
না না, হলে প্রশ্নই নেই, কোনো হলে প্রশ্নই নেই। হল না, পরীক্ষার ওই যে যিনি নিয়ামক বলি বা যাই হোক ভেন্যু ইনচার্জ আর কি, মানে যিনি ওই কেন্দ্রের কর্তা, সেই কেন্দ্রের কর্তার ঘরে ঢুকে মোবাইলটি তার কাছে রেখে তবে তিনি যদি মনে করেন আমি একবার কেন্দ্রটি পরিদর্শন করব, ঘরগুলো উঁকি মেরে দেখব, করতেই পারবেন, নিশ্চয়ই পারবেন, কিন্তু মোবাইলটি রেখে যেতে হবে।
আপনাদের কোনো স্পেশাল অবজারভার থাকছে?
কোনো স্পেশাল অবজারভার নেই, প্রতিটি পরীক্ষা কেন্দ্রের জন্য একজন করে অবজারভার আছেন।
মানে একজন করে ভেন্যু সুপারভাইজার, একজন করে।
না, ইন্টারনেট বন্ধ এই কারণেই থাকবে না যে পরীক্ষার ওই কেন্দ্রের যিনি মানে অবজারভার বলুন কি আমাদের যিনি পরীক্ষা কেন্দ্রের যে চার্জে যিনি থাকবেন কর্তা, সে প্রিন্সিপাল হতে পারেন, হেডমাস্টার, হেডমিস্ট্রেস হতে পারেন, তার তো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবার প্রয়োজন হতে পারে।
বলছি কেউ কেউ যদি গয়না কিছু
দাঁড়া এক মিনিট।
না, সেটা নিয়ে যাওয়া যাবে না, ওটা ওই ক্লোকরুমে রেখে যেতে হবে।
বলছি, সরকারি আধিকারিকরাই তো অবজারভার হচ্ছে।
আধিকারিক বলবো না, সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক অধ্যাপকরাই অবজারভার হয়েছেন, এর বাইরেও কেউ হতে পারেন, তবে সাধারণভাবে কলেজ বিশ্ববিদ্যালয়ের শিক্ষকেরাই অবজারভার হয়েছেন।
আচ্ছা, একটা জিনিস, ভেন্যু সুপারভাইজার হবেন ওই যে ওই কেন্দ্রের যিনি প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক,
সাধারণভাবে তিনি কাউকে ডিউটি দিতেও পারেন যে আমি সেদিন কোনো কারণে পারবো না, কোনো প্রিন্সিপাল বা প্রধান শিক্ষক হয়তো অসুস্থ, ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কেউ।
মানে পার্টিকুলার ওই শিক্ষা প্রতিষ্ঠানেরই কেউ না হচ্ছে, তার মানে 636 জন ভেন্যু সুপারভাইজার এবং অবজারভারের আন্ডার কন্ট্রোলে পরীক্ষাটা হচ্ছে, তাই তো? আপনাদের সরাসরি যেখানে সরাসরি যোগাযোগ থাকবে কমিশনের।
একদম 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 একদম।
মোবাইল কার কার কাছে থাকছে ভেন্যু সুপারভাইজার?
পরীক্ষা কেন্দ্র, আমি পরীক্ষা কেন্দ্র দুভাগে ভাগ করছি। একটা হচ্ছে একদম কেন্দ্র, একটা মানে কলেজ বা স্কুল, আরেকটা হচ্ছে পরীক্ষার হল। পরীক্ষা কেন্দ্রে ঢোকার শেষ সময় হচ্ছে 11:45,
কেন্দ্রীয়।
আর পরীক্ষার হলে ঢোকবার শেষ সময় হচ্ছে ঠিক 12টা ঘন্টা বাজা অবধি। প্রথমে একটা ওয়ার্নিং বেল 15 মিনিট আগে, আর তারপরে ফাইনাল বেল যখন লিখতে শুরু করবেন তখন, যখন তিনি সিল খুলে ফেলেছেন পরীক্ষার্থী, তখন 12টা ঘন্টা বাজলো, সেই সময় তিনি শেষ ঢুকতে পারবেন 12টা অবধি। কারণ একটা বড় পরীক্ষা কেন্দ্র যদি হয়, ঢুকে অনেক সময় কেউ যদি 11:44-এ ঢোকেন, কোন ঘরে আমার মানে সিট পড়েছে সেটা খুঁজতেও কিছুটা 10 মিনিট সময় লেগে যেতে পারে। যদিও প্রত্যেককে বলা আছে একটা মানে ফ্লোর ম্যাপ, একটা হল ম্যাপ করে দিতে প্রথমেই সামনেই, তবুও তার কিছু সময় লেগে যেতে পারে। অনেক বড় বড় ক্যাম্পাস থাকে, সুতরাং বিশেষ করে বিশ্ববিদ্যালয় যেখানে ভেন্যু, সেখানে পরীক্ষা কেন্দ্রে ঢোকার পরে হলে পৌঁছতে 10-12 মিনিট সময় লেগে যেতেই পারে, সেজন্য অতিরিক্ত
স্পর্শকাতর ভেনু এরকম কিছু আছে?
না এরকম কিছু করে আমরা চিহ্নিত করিনি। সব ভেন্যুই আমাদের কাছে সমান স্পর্শকাতর, কারণ বিপদ হলে যে কোনো জায়গা থেকেই হতে পারে।
বলছি লাস্ট অবজারভেশন।
না ওই
বেরোনোর ক্ষেত্রে মানে পরীক্ষার্থী কতক্ষণের মধ্যে বেরোতে পারবে?
না, পরীক্ষা একদম শেষ হবার অর্থাৎ 1:30 অবধি সাধারণদের জন্য, আর 2টো অবধি যারা মানে ভিজুয়ালি চ্যালেঞ্জড ক্যান্ডিডেট, বিশেষভাবে সক্ষম দৃষ্টির দিক থেকে, এবং আমাদের যদি কারো লিখতে অসুবিধা হয়, অন্যরকম কোনো মানে অসুবিধা আছে, যার জন্য তিনি আর কি স্ক্রাইব নিয়ে পরীক্ষা দিচ্ছেন। স্ক্রাইবের বন্দোবস্ত এটাও বলে দেওয়া ভালো, কারণ আমাদের প্রত্যেকের জন্য একজন করে স্ক্রাইব তারা যারা চাইবেন, যিনি এলিজিবল স্ক্রাইব পেতে যোগ্য, তাদের জন্য যে স্ক্রাইবের বন্দোবস্ত এটা যে করা হচ্ছে, তারা পারমিশন নেবেন গিয়ে আঞ্চলিক কমিশনগুলিতে, যে কোনো আঞ্চলিক কমিশন। আগে নিয়ম ছিল যে আমার যদি নর্দার্ন রিজিয়ানে সিট পড়ে, কোনো কারণে আমি হয়তো নর্দার্ন রিজিয়ানে পরীক্ষা দেব, কিন্তু আমি এইখানে আপাতত বসবাস করি, তা পরীক্ষার আগে আমি হয়তো চলে যাব, তা আমি পারমিশন নেবার সময় আমি হয়তো সাউথ ইস্টার্ন রিজিয়ানে বা সাদার্ন রিজিয়ানে গিয়ে অনুমতি নিলাম, সেটাও আমরা এবারে অনুমতি দিয়েছি। স্ক্রাইবকে সঙ্গে নিয়ে যেতে হতো, সেটাও এবারে নিয়ে যেতে হয়নি। স্ক্রাইবের যে ডকুমেন্টগুলো নিয়ে যেতে হয়েছে সেটা, তাছাড়া যেটা বন্দোবস্ত করেছি, অনুরোধ করেছি, যদি কেউ, অবশ্য সে সময়টা পেরিয়ে গেছে এখন, আজকে আর সম্ভব নয়, যদি নির্দিষ্ট সময়ের মধ্যে কেউ আবেদন করে থাকেন যে আমরা স্ক্রাইব জোগাড় করতে পারছি না, যিনি আমার সঙ্গে গিয়ে সেদিন 3 ঘন্টা বা 2 ঘন্টা, 3 ঘন্টাই হচ্ছে, কারণ আমি 11টার মধ্যে ঢুকছি বা 11:30টায় ঢুকছি, আর হয়তো 2টো পর্যন্ত।